রব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ, হামাসের মুজাহিদদেরকে কবুল করেন। আল্লাহ, পৃথিবীর সমস্ত মুজাহিদদেরকে ঐক্যবদ্ধ করে দেন। আল্লাহ আল্লাহ হানাহানি, মারামারি, ফিতনা ফাসাদ থেকে মুসলমানদেরকে রক্ষা করেন। আল্লাহ আল্লাহ বর্বর ইসরায়েলি বাহিনীকে আপনি ধ্বংস করে দেন। আল্লাহ আল্লাহ আমাদের ছোট্ট ছোট্ট বোন, ছোট্ট ছোট্ট বাচ্চাদেরকে এরা মারতেছে। আল্লাহ আল্লাহ আপনি ফিলিস্তিনের শিশুদেরকে হেফাজত করেন। আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। আল্লাহ আমাদেরকে শাহাদাতের মৃত্যু দান করেন। আল্লাহ কাশ্মীর, আরাকান, উইগুর সহ সমস্ত ভূখণ্ডের মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ নির্যাতিত নিপীড়িত সমস্ত ভূখণ্ডের মুসলমানদেরকে হেফাজত করেন। আল্লাহ হিলফুল ফুজুল সংগঠনকে কবুল করেন। আল্লাহ আজকের এই প্রোগ্রামকে কবুল করেন। আল্লাহ যারা শ্রম গাম দিয়েছে তাদেরকে কবুল করেন। আল্লাহ এই সংগঠনকে দ্বীনের পক্ষে, সমাজের পক্ষে কাজ করবার তৌফিক দান করেন, জনগণের কল্যাণে কাজ করবার তৌফিক দান করেন। আল্লাহ এই এলাকাবাসীর মধ্যে ঝগড়া ফাসাদ দূর করে দেন। আল্লাহ বিশ হাত তিরিশ হাত দূরে দূরে মসজিদ যেন তারা না করে। আল্লাহ আল্লাহ তাদের মধ্যে বুঝ দান করেন, তারা যেন দুনো মসজিদ এক করে একটা মসজিদ করে নেয়। আল্লাহ আল্লাহ তাদের মধ্যে সহি বুঝ দিয়ে দেন। আল্লাহ আপনি আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে মুসলমান হিসেবে থাকার তৌফিক দান করেন। আল্লাহ আমাদের সবাইকে দিনদার, পরহেজগার, মুত্তাকি বানায় নেন। অসুস্থদেরকে সুস্থতা দান করেন, ঋণগ্রস্তদের ঋণ পরিশোধ করার তৌফিক দান করেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।